দেখছি, বাকি সব আছে তো নাকি? মাঝে মাঝে আছে, যা সব আছে।
ওই বলটা শট মারবে, শেষ হবে, দেখবে।
হ্যাঁ, দুজনে কিন্তু ভালো দুটো সুযোগ পেয়েছিল।
দুটো এবার কাটা কাটা করে। মার না, তুলে উড়িয়ে মার। মার। সে যদি না এমনি পড়ে যেত, হ্যাঁ, গোল কি ফসকে গেল?
তিন চারজন চলে গেছে একদম।
আমরা বিভিন্ন পুরস্কারের খেলোয়াড়দেরকে নির্বাচন করার জন্য মাঠের চতুর্দিকে বিশিষ্ট ব্যক্তিবর্গদেরকে টোকেন দিয়ে এসেছি। আপনারা
ঝন্টুকে ফোন কর না রে, পতাকাগুলো নাম।
বছরই তো এখানে আসা হয়, কেমন লাগছে?
আপনারা জানেন যে বাঙালির সেরা খেলা হচ্ছে ফুটবল। আর সেই বিবেকানন্দ বলে গেছেন যে খেলাধুলো করলে ছেলেদের শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে তারা পড়াশোনা ভালো করতে পারবে। তাই পড়াশোনা যেমন ছেলেরা করবে, খেলাধুলোও করবে। তাই সেই রাগদাখালী যে শিশু সংঘের যে খেলা, এরা আমাকে প্রতি বছর আমন্ত্রণ করে, আমি ওদের সঙ্গে মিলিত হই। তাই খেলা খুব সুন্দর খেলা চলছে। ফুটবল প্লেয়াররাও যেমন খেলছে, লাইন্সম্যানও সুন্দর এ করছে, বিশেষ করে দর্শকরাও খুব আনন্দ পাচ্ছে। তাই আমি আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি।
আমি সমস্ত অতিথিবৃন্দকে এবার মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।